Friends, রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি গার্লিক অমলেট রোল বানাবো। এর জন্য আমি তিনটে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি দু চামচ, এক চামচের থেকে কম চিলি চপ, ফ্রেশ ধনেপাতা চপ এক চামচ, গার্লিক চপ, নুন, আর এখানে হাফ টিস্পুন গোলমরিচের পাউডার নিয়ে আমি মিক্সড করে দিলাম। স্বাদ মতো নুন দেবে, নুনটা নিজের মতো করে নিয়ে নেবে। মিক্স করার পর আমি তিনটে ডিম ফাটিয়ে দিলাম। ডিম ফাটিয়ে দেওয়ার পরে ফেটে নিলাম। এটা খুবই সিম্পল আর অল্প সময়ের মধ্যে এগ রোল হয়ে যায়। তো আমি আটা দিয়ে এগ রোল বানাবো। আটা তো আমরা জানি হেলদি, আর এটা যে কেউ চিবিয়ে খেতে পারবে। ময়দাটা চিবাতে একটু টাইম লেগে যায়, শক্ত হয়ে যায়। তো আমি আটা দিয়েই এই রোলটা তৈরি করে দেখাবার চেষ্টা করব। তো আমি চাপাটি তো দেখাবো না, আমি শুধু অমলেট আর রোলটাই দেখাবো। ভিডিও লম্বা হয়ে যাবে বলে আমি চাপাটি বানানোটা দেখাচ্ছি না। তো ডিম ফেটে নিয়েছি আমি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই ডিমটা ছেড়ে দিতে হবে। আমি পুরো তিনটে ডিম একসঙ্গে ফাটিয়ে নিয়েছি আর পুরোটাই একবারে আমি দিয়ে দিলাম। এটা এখন আমি একটা স্পুন দিয়ে ভালো মতো করে এই যে মাঝখানে যে জমে থাকে এটা একটু চামিচ দিয়ে চারোপাশে যদি আমি দিয়ে দেই তাহলে ভেতরটা আর কাঁচা থাকবে না আর তাড়াতাড়ি অমলেট হয়ে যাবে। তো এইভাবে নামিয়ে দিলে কি হয়, এই পেঁয়াজগুলো সাইডে আসবে না। আমি শুরুতে একটু নামিয়ে দিচ্ছি, তারপর এটা আমি চামিচ দিয়ে একটু ঠিক করে দিব। চারোপাশে আমি এই মশলা যাই আমি অ্যাড করেছি এটা চামিচ দিয়ে আমি চারোপাশে সাইডগুলো ভরে দিলাম। দেওয়ার পরে দু মিনিটের জন্য ঢাকা দিলাম। এগ অমলেট হতে টাইম লাগে না, ব্যাস ম্যাগির মতো দু মিনিটই লাগে অমলেট বানাতে। তো যারা নতুন, তোমাদের যদি অসুবিধা হয় এইভাবে ডিম ভাজা উল্টো করতে, সেক্ষেত্রে বলবো তোমরা একটা প্লেট নিবে, প্লেটের মধ্যে উল্টো করে আমি ওটাও আমি দেখিয়ে দিব তোমাদেরকে, যাতে ইজি হয়। আমি ইজিভাবে সবসময় দেখাবার চেষ্টা করি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আগে আমি লাইভ করতাম, এখন লাইভে আসা হয় না সময়ের জন্য। চেষ্টা করব আমি আবার আসতে। তবে তোমরা লাই আমি যখন লাইভে আসব তোমরা কোনো প্রশ্ন করতে পারবে আমার সঙ্গে, আমি উত্তর দেব। তোমরা কোনো প্রশ্ন করো না বা কোনো প্রশ্ন আমি পাই না, এই জন্য আমি লাইভ করা ছেড়ে দিয়েছি।
অমলেট করা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে উল্টো করে ঢেলে নিলাম। এখন আমি এই খুন্তি দিয়েই আমি কেটে নিচ্ছি। চারটে পিস করব আমি, রোল আমি চারটেই করব, ওই জন্য আমি চারটে টুকরো করে নিলাম লম্বা করে। আর রোলের মধ্যে লম্বা করেই টুকরোগুলো রাখতে হবে। এই ভিডিওটা আমার দেওয়ার ইচ্ছে ছিল না, এতটাই সিম্পল বলে। তো যাই হোক, আমার কাছে ছোটোর মধ্যে কোনো রেসিপি ছিল না বলে আমি দিতে পারিনি। এমনি অন্য অন্য রেসিপি আছে, সেটা করার টাইম আমার হচ্ছে না বলে আমি এত সিম্পলের মধ্যে, আর এটা একদমই ছোট থেকে ছোটরাও এই রেসিপিটা পারবে, ওই জন্য আমি সিম্পলভাবে সবসময় দেখাবার চেষ্টা করি। এক এক সময় ভিডিওটা বড় হয়ে যায়, একটু কঠিন হয়ে যায়, সেটা যারা এক্সপার্ট আছে তারা বুঝবে ভালো। সেটা আমি নতুনদের জন্য বলি না, বেশিরভাগ আমি বলে থাকি নতুনদের জন্য, যারা একদমই রান্না করতে জানে না, নতুন বা হোস্টেলে থাকে, আমি তাদের জন্যই ভিডিওগুলো দিয়ে থাকি। তো তোমরা কমেন্টস করবে আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে একদমই মনে কোনো দ্বিধা রাখবে না প্রশ্ন করতে, আমি উত্তর দেওয়ার সবসময় চেষ্টা করি যদি তোমরা ভালো প্রশ্ন করো। তো যাই হোক, আমার কাছে ভালো কমেন্টস আসে, আমি এখন অবধি নেগেটিভ কোনো কমেন্টস পাইনি, আর আশা করব ভবিষ্যতে যাতে না পাওয়া যায়। আর আমি খুশি হব তোমরা যদি আমার কুকিংয়ের ব্যাপারে কোনো প্রশ্ন করো, আমি অনেক খুশি খুশিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো আমি রোলের মধ্যে কি দিলাম আমি একটু বলে দিচ্ছি। শুরুতেই আমি ধনে পাতার চাটনি আমি একটা চামচ দিয়ে পুরো চাপাটির মধ্যে ছড়িয়ে দিয়েছি। তারপরে হোমমেড সস, টমেটো কেচাপ এটাও আমি দিয়েছি। কম বেশি করে নিতে পারবে, যে যেমন চাটনি খেতে পছন্দ করো বা সস খেতে পছন্দ করো কম বেশি করে নিবে, নিজের ইচ্ছা মতো এখানে অনেক কিছু দিয়ে নিতে পারবে। আমি শসা বা কাঁচা টমেটো, পেঁয়াজ এখানে আমি অ্যাড করিনি, শুধুই আমি এখানে সস আর চাটনি দিয়ে অমলেট দিয়ে আমি রোলটা বানিয়ে ফেললাম। এটা আমি খুবই শর্টকাটের মধ্যে এই রোলটা বানিয়েছি, আগেও আমি বানিয়েছিলাম, তোমরা যারা দেখোনি একবার দেখে নিতে পারো। সেই ভিডিওতে আমি ডিটেলস দিয়ে রেখেছি, তোমরা একবার ফলো করতে পারো। আর এটা আমি ঘরোয়া পদ্ধতিতে বানাবার চেষ্টা করলাম, যখন সময় থাকে না বা ইচ্ছা করে না তখন আমরা এইভাবে ঝটপট করে চাপাটি তো আমরা ডেলি বানিয়ে থাকি। অনেকে রাত্রে চাপাটি ছাড়া ডিনার করতে চায় না, তো আমার ব্যাপারটাও এরকমই। তো আজকে আমি এই চাপাটি বানিয়েছি, ভাবলাম ডিম অমলেট দিয়ে আমি একটা রোলের মতো বানিয়ে ফেলি, ব্যাস এটাই, স্পেশাল কিছু না। আশা করি তোমাদের খারাপ লাগেনি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, কোনো প্রশ্ন থাকলে একদমই লজ্জা করবে না। ওই যে বললাম, আমি চেষ্টা করি সব সময় তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। তো এখানে আমি চারটে রোল বানিয়েছি, দুটোতে আমি সিলভার ফয়েল দিয়ে আমি র্যাপ করিনি, আর দুটো আমি র্যাপ করে নিয়েছি। তো এই চাটনিটা আমি ঘরেই তৈরি করেছি। আমি ধনে পাতার চাটনি অনেকবার আমি শেয়ার করেছি, যারা দেখোনি তারা দেখে নেবে। এই চাটনি অনেক কিছুতে ইউজ করা যায়। আমি বেশি করে চাটনি বানিয়ে রাখি, আর এরকমই যদি ঝটপট কোনো স্ন্যাক্স তৈরি করতে হয় তখন কাজে লেগে যায়, ওই জন্য আমি সবসময় চাটনিগুলো রেডি রাখি। তো চলো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।